জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত প্রভু দর্শনে দক্ষিণেশ্বরে শ্রী কেশবের আগমন এই অধ্যায় থেকে আজ আমরা চতুর্থ দিন পাঠ করছি, পর্ব তিনশো পঁয়ষট্টি, পৃষ্ঠা সংখ্যা দুশো ছত্রিশ থেকে দুশো সাঁইত্রিশের কিছু অংশ পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি কেশব সেন তিনি বক্তৃতায় সুপণ্ডিত হয়ে উঠেছেন। তার সুন্দর কথা, তার স্বভাব সুলভ নম্রতা এবং তার বিদ্যাবল এর পরিচয় পেয়ে তার ভক্ত সংখ্যা, শ্রোতা সংখ্যা বাড়তেই থাকে, ক্রমশ বাড়তেই থাকে। এরপর তিনি যখন একবার ইংল্যান্ডে যান, তখন সেইখানে রানী, ভারত যখন যেহেতু তখন পরাজিত ছিল, ইংল্যান্ডের রানী মানে ভারত ও ঈশ্বরী, সেই রানী তাকে সমাদর করে এক আসন দেন এবং তাকে তিনি প্রাসাদে নিয়ে যান। এতই পুথিকার তখন বলছেন, বুঝমন কত শক্তি শ্রীকেশব ধরে, দেশে কি বিদেশে তুল্য সমাদর তার ক্রমশ ক্রমশ পাবে পরে সমাচার। অর্থাৎ এই যে কেশব সেন, তার শিক্ষাগত যোগ্যতা এবং ব্যুৎপত্তির বলে, তার নম্রতা এবং নিত্য অভ্যাসের ফলে তার ইংরেজিতে ব্যুৎপত্তি এত বেড়ে যায়, তার বক্তৃতা এত সুন্দর ছিল যে সবসময় সেগুলি শোনার জন্য মানুষ উৎসুক হয়ে থাকতেন। এমনকি তার ফলে মিশনারিরা পর্যন্ত চমকে যেতেন, তার ধারে কাছে কেউ আসতে পারত না। এর পরের অংশতে আজ আমরা পাঠ করছি, ধর্মভাব কেশবের শুনহ এখন, মহেশ গণেশ বিভু নিত্য নিরঞ্জন, গুণময় সগুণ যে ব্রহ্ম নিরাকার, সৃজন পালন লয় শক্তির আধার, পিতা পাতা সবাকার পুরুষ প্রধান, পূর্ণ ব্রহ্ম নিত্যানন্দ ব্যপ্ত সর্বস্থান, ইন্দ্রিয় বিহীন আছে ইন্দ্রিয়াদি স্থির, বিশাল সৃষ্টির মধ্যে বিক্রম জাহির, অখণ্ড অনাদি ঈশ সর্বশক্তিমান, অক্ষয় অমর অন্তহীন গুণধাম, ন্যায় পরায়ণ ব্রত মঙ্গল আচার, হেন নিরাকার ব্রহ্ম উপাস্য তাহার, সাকারে শিকার নহে খণ্ড বোধ হয়, প্রতিমা পুতুল পূজা পূজা যোগ্য নয়, আচারী বৈষ্ণব খ্যাত বৈদ্য কুলোদ্ভব, যেখানে পুত্রের নাম থুইল কেশব, সে বংশেতে নিরাকার বাদী জন্মে ছেলে ছেলে, হাসিবে বৈষ্ণব কুল এ কথা শুনিলে, হাসির তো কথা নয় লীলার খবর, বাহ্যে দেখিবারে নয় দ্রষ্টব্য ভিতর, শক্তিধর শ্রীকেশব ঈশ্বরের জানা, জীব নহে কর্মচারী ভাবে তারে আনা, কিবা কর্ম করাইলা ধর্মের কারণ, এই লীলা মঞ্চ ধরা যাহার সৃজন, সুন্দর কখনো শুনো লীলা দৃষ্টি হবে, বৈষ্ণবের চূড়ামণি কেশবে দেখিবে, কোন রূপে কিবা পথে কোথা তার গতি, কোন রূপে কিবা পথে কোথা তার গতি, কোথায় বিশ্রাম শয্যা আনন্দ সংহতি। আনন্দে আনন্দময় পরিণাম ফল, একা ভাগবত লীলা দেখিবার স্থল। সাকার শ্রীকেশবের শেষ পরিণাম, পরম আনন্দময় বিশ্রামের স্থান। নিরাকার পথে রবে কার্য হেতু গতি, শুনহ মধুর রাম কৃষ্ণ লীলা গীতি। পুথিকার এইবার কেশবের ধর্মভাব বর্ণনা করছেন, বলছেন ধর্মভাব কেশবের শুনহ এখন, মহেশ গণেশ বিভু নিত্য নিরঞ্জন, গুণময় সগুণ যে ব্রহ্ম নিরাকার, সৃজন পালন লয় শক্তির আধার। যে বংশেতে উনি জন্মগ্রহণ করেছেন সেটি হচ্ছে এক আচারী বৈষ্ণব খ্যাত বৈদ্যকুল, সেই ঘরে জন্মেছেন বলে তার নাম রাখা হয়েছে কেশব। সেই কেশব কিনা সেই বংশেই এই নিরাকারবাদী ছেলে জন্মালো, এই কথা শুনলে বৈষ্ণব কুল হাসবে, কেননা তারা আগাগোড়া বংশ পরম্পরায় শ্রীকৃষ্ণের ভক্ত, সেই জন্য তার কেশব নাম রাখা হয়েছে। অথচ সেই কেশবই নিরাকারবাদীতে পরিণত হয়েছে। কিন্তু এটা হাসির কথা নয়, এটার মধ্যে লীলার খবর আছে, বাহ্যে দেখার ব্যাপার নয়, এর ভেতরে অনেক কাণ্ড আছে, যে কাণ্ড আমরা পরে পরে বুঝতে পারবো যে কেন এই কথা হলো। তিনি নিরাকার বিশ্বাস করলেও শেষ পর্যন্ত কিন্তু তাকে সাকারেই ফিরে আসতে হয়েছিল এবং শেষ দিকে তিনি সাকার সাধনা করেছেন, পরম আনন্দময় বিশ্রামের স্থান পেয়েছেন এই সাকারে এসে। নিরাকার পথে রবে কার্য হেতু গতি, শুনহ মধুর রামকৃষ্ণ লীলা গীতি। জয় ঠাকুর।